এই লোকটাকে যে আমি কর্মছাড়া করলাম, এই লোকটার ফ্যামিলির কি হবে, এই লোকটার সন্তানের কি হবে, এই লোকটার বাবা মার কি হবে? আপনি একটা বারও চিন্তা করেন নাই। আপনি জানেন আপনার এই সামান্য একটু ভুলের জন্য আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে। আমার সন্তানটা সামান্য একটু অসুস্থ ছিল, টাকার অভাবে ওকে ট্রিটমেন্ট করাতে পারিনি বলে এখন ওর অনেক বড় রোগ হয়ে গেছে।
এই এই আপনি কে? আপনি আমার বাসায় কিভাবে আসলেন? আর আপনি গ্যাসের চুলা অন করে রেখেছেন কেন?
তার কৈফিয়ত তো আমি আপনাকে দিব না। আমি এখানে আসছি, আপনার এই বাড়িতে আমি আগুন জ্বালায় দিব।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি সব পাগলের মতো কথা বলছেন? এই বাসা জ্বালিয়ে দিবেন মানে? এই বাসাটা যদি জ্বালিয়ে দেন তাহলে পুরো বিল্ডিং তো বাস্ট হয়ে যাবে, আপনি আমি দুজনে তো মারা যাব।
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি জানি যে আমিও মারা যাবো, আপনিও মারা যাবেন, তাই তো আমি আগুন জ্বালাইতে আসছি।
আচ্ছা আপু, আপনি কি চান আমাকে বলুন তো?
আমার দুই লাখ টাকা লাগবে, আমার দুই লাখ টাকা দরকার।
আরে দুই লাখ টাকা তো কোনো ব্যাপার না, আমি নিয়ে আস। কি? আরে কি সব কথা বলছেন? দুই লাখ টাকা মানে দুই লাখ টাকা কি মানে মোয়া নাকি? আপনি বলার সাথে সাথে পেয়ে যাবেন? আমার কাছে দুই লাখ টাকা নেই।
এই শুনেন, আমার সাথে নাটক আমি আপনাকে করতে বলি নাই। কথা না বাড়িয়ে যে টাকা নিয়ে আসে, না হলে কিন্তু আমি আগুন লাগিয়ে দিব।
আরে আপু প্লিজ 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 আপনি এই কাজটা করবেন না, আমি আপনাকে দুই লাখ টাকা দিচ্ছি, কোনো সমস্যা নেই, প্লিজ আপনি আমাকে লাইটারটা দিন।
এই, আপনাকে আমি একবার বলছি না যে টাকা নিয়ে আসেন, আগে টাকা নিয়ে আসবেন, দেন আমি হচ্ছে আপনার এই গ্যাসের চুলা বন্ধ করব।
আচ্ছা ঠিক আছে আপু, আমি লাইটারটা আপনার কাছেই থাক, আপনি চুলাটা অফ করে দিন।
আপনাকে আমি একটা কথা কতবার বলবো, আপনার কানে কথা যায় না?
আচ্ছা ঠিক আছে, আমি আমি এখন আসি। আপু আপু আমার কাছে দুই লাখ টাকা ক্যাশ নেই তো, এক লাখ টাকা সেই টাকাটা রাখুন, আপনার যদি দরকার হয় আপনি আমার সাথে চলুন, আমি ব্যাংকে যে টাকাটা উঠিয়ে দিচ্ছি, নিন টাকাটা রাখুন।
ধরুন।
Thank you আপু। আপু ওই যে চুলারটা অফ করে দিন। আচ্ছা আপু, এবার আপনি আমাকে বলুন তো আপনি এসব কেন করলেন?
আপনার অফিসের রিফাত চাকরি করতো, মনে আছে আপনার?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমার স্যালারিটা দরকার।
রিফাত, তোমার সমস্যা কি? হ্যাঁ, তোমাকে আমি কতবার বলেছি যে আমার বর্তমানে অফিসের অবস্থা খুব একটা ভালো না, আমার হাতে টাকা পয়সা তেমন নেই, তুমি সামান্য দু মাসের স্যালারি পাও না, সেটার জন্য বারবার বলতে হয়? এটা কি ধরনের আচরণ আমাকে বলো তো?
স্যার আমার বাচ্চা খুবই অসুস্থ, ওর ওষুধ কেনার টাকাটা আমার কাছে নেই স্যার।
চুপ করো, একদম কোনো কথা বলবে না। কি হয়েছে তোমার বাচ্চার সমস্যা? আরে আমার কি পরিবার নেই? আমার মা বাবা পরিবার সবাই তো আছে, তাই না? তারাও তো সমস্যায় পড়ে, আমার সমস্যাটা কে দেখবে? তুমি কি আমার সমস্যা কখনো দেখেছো? দেখো নাই তো। আর তুমি যে আমার সাথে বেয়াদবের মতো কথা বলছো না, তোমার আচরণ আমার মোটে ভালো লাগছে না। কালকে থেকে তুমি আর আমার অফিসে আসবে না, আমি তোমাকে ফায়ার করে দিলাম, যাও।
স্যার।
আবার কথা বলছো, বেয়াদব কোথাকার, যাও।
হ্যাঁ, রিফাতকে তো অবশ্যই চিনবো, কেন চিনবো না? রিফাত আপনার কি হয়?
ও আমার হাজব্যান্ড। আপনি আপনার অফিসের একজন বস, আপনি কি করেছেন? আপনার সমস্ত এমপ্লয়ারের সাথে আপনি খুব খারাপ বিহেভ করেন। আপনি প্রত্যেক মাসের স্যালারি প্রত্যেক মাসে মানুষকে ক্লিয়ার করেন না। আপনি কি জানেন আপনার অফিসে যারা চাকরি করে সবাই আপনার এই স্যালারি আশায় বসে থাকে? মানুষ চাকরি কেন করে? স্যালারির জন্যই তো চাকরিটা করে। প্রত্যেকটা মানুষের এক একজনের এক একটা সংসার আছে, কারো বাচ্চা আছে, কারো অসুস্থ বাবা মা আছে, কারো ফ্যামিলি আছে, সবার তো ফ্যামিলি চালাইতে হয়, তাই না? আপনার মতো তো সবার লাখ লাখ টাকা নাই যে মানুষের সংসার বসে বসে চলবে। কিন্তু আপনি আপনি তো আপনারটাই বুঝতেছেন, আপনি তো মানুষেরটা বুঝেন না। আপনি আপনার লস, আপনার লাভ, আপনি সবকিছু বুঝেন। কারণ আপনার অফিসের কর্মীরা যে আপনার জন্য চাকরি করে, আপনার জন্য কাজ করে, আপনার ইন্ডাস্ট্রির হয়ে কাজ করে, তারা কেন কাজ করে? সামান্য কিছু টাকার জন্য তো কাজ করে না। আপনি আপনি আমার হাজবেন্ডের পাঁচ মাসের স্যালারি আটকে রেখেছেন, বিনিময়ে আপনি কি দিয়েছেন? আপনার কাছে তো কেউ স্যালারি চাওয়ার সাহসও পায় না। আর ও ও আপনার কাছে স্যালারি চাওয়ার মাত্র আপনি ওকে ফায়ার করে দিয়েছেন। আপনি একটা বারও চিন্তা করলেন না এই লোকটাকে যে আমি কর্মছাড়া করলাম, এই লোকটার ফ্যামিলির কি হবে, এই লোকটার সন্তানের কি হবে, এই লোকটার বাবা মার কি হবে? আপনি একটা বারও চিন্তা করেন নাই। আপনি জানেন আপনার এই সামান্য একটু ভুলের জন্য আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে? আমার সন্তানটা সামান্য একটু অসুস্থ ছিল, টাকার অভাবে ওকে ট্রিটমেন্ট করাতে পারিনি বলে এখন ওর অনেক বড় রোগ হয়ে গেছে। ওর পিছনে পার ডে কত টাকা খরচ আপনার কোনো ধারণা আছে? আমি মা হয়ে আমি কি করব? ভিক্ষা তো করতে পারি না। তাই আমার মনে হয়েছে যে আমি সবকিছু জ্বালায় দিব, যার জন্য আমার সংসারে এত ক্ষতি হয়েছে। আমার বাচ্চাটা আজকে হসপিটালে ভর্তি, তার তো এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই।
আপু, আমি সরি, আমার অনেক বড় ভুল হয়েছে। আপনি আমাকে অনেক বড় একটা শিক্ষা দিয়েছেন। আপনি যদি আজকে এই কাণ্ডটা না করতেন তাহলে আমি বুঝতেই পারতাম না। আপনি একটা কাজ করুন, আপনি রিফাতকে বলবেন কালকে থেকে সে আমার অফিসে জয়েন করবে। আমি তার সাথে অন্যায় করেছি। আর একটা কথা, আপনার সন্তানের চিকিৎসা বাবদ যত টাকা প্রয়োজন ওই টাকাটা আমি দেবো আপনাকে। আপনি প্লিজ আমাকে মাফ করে দেবেন।
ঠিক আছে, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পেরেছেন আপনাকে আমি মাফ করে দিলাম। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মানুষ হয়ে মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। আমরা মানুষ, আমরা অমানুষ না। আজকে আমাদের টাকা আছে বলে আমরা মানুষকে অমানুষের মতো মানুষের সাথে ব্যবহার করবো, এটা কিন্তু উচিত না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।